আমি শারীরিকভাবে একটু অসুস্থ না, কিন্তু মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি এবং বিশ্বাস করেন সেটা আমার কোনো ফ্যামিলির কারণে না, সে বা আমার পরিবারে এমন কোনো ঘটনা ঘটেছে তা নিয়ে না, কিন্তু আমার পারিপার্শ্বিক যে অবস্থাগুলো দেখছি, চারিদিকে যে ঘটনাগুলো ঘটে চলছে, এটা নিয়ে মানসিক অস্থিরতায় আছি, মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি। কারণ একটা সময় দেখা যেত যে কিছু প্রাণী, হয়তো বিষধর প্রাণী বলতে সাপ, তাকে ভয় পেতাম, বাঘ সিংহ এগুলোর কথা শুনলে বা এদের সামনে যদি কখনো পড়ি চিন্তা করে ভয় লাগতো। নানান কারণে এই ধরনের বিষধর প্রাণী বলি আর হিংস্র প্রাণী বলি, তাদের নিয়ে এক ধরনের ভীতি কাজ করত। কিন্তু এমন একটা সময় বিশ্বাস করেন এই প্রাণীগুলোর কথা যদি চিন্তা করি একটুও ভয় কাজ করে না, বরং মনে হয় এই প্রাণীগুলো অনেক নিরীহ। কখন সেটা মনে হচ্ছে? যখন আমরা এই যে বলছি আমরা সৃষ্টির সেরা জীব মানুষ, এই মানুষের দ্বারাই যখন অন্য একজন মানুষ মৃত্যুবরণ করছে এবং স্বাভাবিক না অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ করছে, তখন আমার হিংস্র প্রাণীগুলোকে আর হিংস্র মনে হচ্ছে না, তখন আমার বিষধর প্রাণীগুলোকে আর বিষধর মনে হচ্ছে না। সব বিষগুলো যেন ওই সব মানুষের মনেই বাসা বেঁধেছে, সব হিংস্রতা যেন ওই মানুষের ভেতরেই ঢুকেছে। তা না হলে এই যে আমরা কাল রাত থেকে দেখছি তোফাজ্জলের ঘটনা, কি করে এরকম একটা মানুষকে এই চার পাঁচজন যাদেরকে আমরা ছাত্র বলছি, যারা একেবারে শ্রেষ্ঠ বিদ্যাপীঠে পড়ালেখা করছে, সেই জায়গা থেকে কিভাবে তারা পারে একটা মানুষকে এভাবে পিটিয়ে হত্যা করতে? কোন জায়গা থেকে, কোন অ্যাঙ্গেল থেকে, এটা একেবারেই মাথায় আসছে না। মানুষ তো একটা মানুষ আর একটা মানুষকে যদি একটা থাপ্পড় দিয়েও বসে তাতেও তো একটা খারাপ লাগা কাজ করে, একটা ছোট প্রাণী পিঁপড়াকে মারলেও তো খারাপ লাগা কাজ করে, সেখানে এরকম একজন মানুষকে কিভাবে মানুষ পিটিয়ে মেরে ফেলতে পারে? তারপরে পেটানোর মাঝখানে তাকে খাওয়ানো হলো, খাইয়ে আবার তাকে পেটানো হলো এবং শেষ পর্যন্ত তাকে মেরেই ফেলা হলো। কতটা অসুস্থ মেন্টালিটির হলে, আমি তো মনে করি এই মানুষগুলোই মানসিক ভারসাম্যহীন। আমরা বলছি Tofazzel একজন মানসিক ভারসাম্যহীন রোগী, সে সুস্থ মস্তিষ্কের না, কিন্তু আমার কাছে তো মনে হচ্ছে যারা তাকে মারছে তারা কতটুকু সুস্থ। কারণ এভাবে কখনো একটা মানুষকে কয়েকজন মিলে, তারপরেও রিজনটা কি একটা মোবাইল, সেটার জন্য একটা মানুষের জীবন এত তুচ্ছ, যেখানে কোনো প্রুফ নাই যে আদৌ সে কাজটি করেছে কিনা, তারপরে এইভাবে তাকে মেরে ফেলা হলো। এখানেই প্রশ্ন আসে পারিবারিক শিক্ষা, পরিবারগুলো সন্তানদেরকে কিভাবে শিক্ষা দিচ্ছে? আসলে এরা পরিবারে বেড়ে ওঠা সন্তান না কুসন্তান, সেই বিষয়গুলো পরিবারকেই খুঁজে বের করা উচিত। এরা মানুষ নাকি মানুষরূপী কিছু জানোয়ার? এখানে জানোয়ার বলাটাও ঠিক হবে না। তো এই যারা এই ধরনের সন্তান যে পরিবারগুলোতে গড়ে বেড়ে উঠছে, সেই পরিবারগুলোরও খোঁজ নেওয়া উচিত যে কি শিক্ষা তাদেরকে দিয়েছে তারা এরকম একজন মানুষকে মেরে ফেলতে, যাদের বিন্দুমাত্র খারাপ লাগা কাজ করলো না। আসলে এরকম ঘটনা শুধু তোফাজ্জলের ক্ষেত্রে নয়, আমরা আবরারের দেখেছি। এ ঘটনা প্রথম নয়, এরকম আরও ঘটনা ঘটছে। সব কিছু হয়তো সোশ্যাল মিডিয়ায় আসছে না, কিছু আসছে কিছু আসছে না। সেখানেও আমরা দেখেছি যে এক কিশোর আখ চুরির অভিযোগে সে আখ চুরি করেনি, কিন্তু তাকে সন্দেহের জায়গা থেকে একেবারে গাছের সাথে বেঁধে পেটানো হয়েছে। তো এই ঘটনাগুলো যারা ঘটাচ্ছে তাদের কিন্তু সঠিক শাস্তিটা হচ্ছে না। এই যে বুয়েটের আবরার যে মারা গেল, তার বিরুদ্ধে যাদেরকে শাস্তির জন্য নেওয়া হলো তারা পরবর্তীতে আবার বেরিয়ে এলো। আসলে তাদের শাস্তিটা যদি উপযুক্তভাবে দেয়া হয়, সঠিক শাস্তিটা দেয়া হয়, তাহলে হয়তো এই ঘটনাগুলোর আর পুনরাবৃত্তি হতো না, এই ঘটনাগুলো আর আমাদেরকে দেখতে হতো না। আমাদের চোখের সামনে মায়া এবং আকুতি নিয়ে হয়তো সেই তোফাজ্জলের চোখগুলো আর ভেসে উঠত না। সময় এসেছে এই ধরনের অপকাণ্ডগুলো, এই ধরনের বর্বরতাগুলোকে থামিয়ে দেওয়ার সময় এসেছে, এর বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেয়ার, কঠিন থেকে কঠিনতর এবং সঠিক শাস্তির জোর দাবি জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন। চারিদিকে অসুস্থ মানুষের ভিড় বেড়ে যাচ্ছে, সেই অসুস্থ পরিবেশ থেকে বেরিয়ে এসে নিজেকে এবং নিজের পরিবারের মানুষগুলোকে সঠিক এবং সুস্থ মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।